মহিলা মানুষের পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যেতে একটা শরীর স্বাস্থ্য এবং কি তার পরিবারকে ধ্বংস করার পিছনে সবচাইতে বড় যে অবদানটা রেখে যে যে অসুখটা বেশি সমস্যা তৈরি করে সেই অসুখটার নাম হলো সাদা স্রাব বা লিউকোরিয়া। তো এই যে লিউকোরিয়া বা সাদা স্রাবের যে সমস্যাটি রয়েছে, এটা আসলে পারফেক্টলি আসলে কেউ চিকিৎসার ব্যাপারে জানেন না, বা এই রোগটা কিন্তু মানুষ অনেকটাই এত বেশি উদাসীন থাকে যে দেখা যায় যে দশ বছর পনেরো বছর বা আরো অনেক বেশি বছর পর্যন্ত অনেকেই দেখা যায় যে এই মানে এটার এই সমস্যাটা নিয়ে পড়ে থাকেন এবং রোগটা ভালো হয় না, এতটাই ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়। কিন্তু বাস্তবতা হলো যদি কারো দীর্ঘদিন যাবত এই রোগটা থেকে থাকে তাহলে কিন্তু তার শারীরিক, মানসিক এবং সবভাবেই সে ক্ষতিগ্রস্ত হতে থাকবে এবং যে বিষয়টা হবে যে তার দিন দিন শরীর শুকিয়ে যেতে থাকবে এবং শারীরিক যে যে গ্রোথ সেটা মানে ঠিক থাকবে না, মানসিকভাবে খুবই অস্থির হয়ে যাবে, স্মৃতিশক্তি আহ দুর্বল হয়ে যাবে, মনে থাকবে না ঠিকঠাক ঠিকঠাক মতো, মেজাজ খিটখিট হয়ে যাবে, একটা ভালো কথা বললেও রাগারাগি, ঝগড়া বিবাদ সংসারে সবসময় লেগেই আছে। সেই সাথে আরো যে সমস্যাটা দেখা দিবে সেটা হলো যে আপনার ফিজিক্যাল রিলেশন বা সেক্সের প্রতি তাদের আগ্রহ একেবারেই থাকে না। ফিজিক্যাল রিলেশনের প্রতি আগ্রহ না থাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড রকম একটা ঝগড়া বিবাদ সারাক্ষণ লেগেই থাকে। এটা একটা কমন একটা মানে সমস্যা। মোট কথা তার সংসারটা কেমন যেন একটা একটা বিশ্রী একটা অবস্থায় তো নিয়ে যায় এবং বলা চলে যে তার কাছে সংসারটা একটা খারাপ একটা জায়গা, এরকমটা তার কাছে মনে হয়। তো এই সাদা স্রাব ভয়ঙ্কর, এই সাদা স্রাবটা এটা আপনি আসলে কিভাবে ভালো করতে পারেন, কি ওষুধ খেলে ভালো হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে মূলত। তবে এই রোগটা ভালো করার জন্য হোমিওপ্যাথিতে পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে, রয়েছে আয়ুর্বেদিতেও বেশ কিছু ওষুধ, যে ওষুধগুলো আপনার এই সাদা স্রাবটা স্থায়ীভাবে ভালো করতে পারে। তো এই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে আসলে যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধের মধ্যে এক নাম্বার সবার আগে যে ওষুধটার নাম আসে তার নাম হলো বোরাক্স। বোরাক্সের যে লক্ষণ, সেই লক্ষণটা হলো যে এই যে স্রাবটা আসে, স্রাবটা সাধারণত দেখা যায় যে ডিমের যে লালা যেরকম থাকে সাদা বিজল বিজল, এই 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 লক্ষণটা যদি থাকে সেক্ষেত্রে বোরাক্স একটা পরীক্ষিত ওষুধ, খুব সুন্দরভাবে এই লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং খুব দ্রুত এই সমস্যাটি সমাধান করে। সেই সাথে যারা মানে দীর্ঘদিন যাবত সাদা স্রাব থাকতে থাকতে শরীর এত বেশি দুর্বল চিকন হয়ে গেছে, চোখ ভিতরে মানে একদম বসে গেছে, একদম লিকলিকে অবস্থা, মেজাজ একদম খিটখিট হয়ে গেছে, এরকম লক্ষণ থাকলে সেক্ষেত্রে কিন্তু সিকিলিকর একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে অত্যন্ত পরীক্ষিতভাবে কার্যকরভাবে কিন্তু এই সিকিলিকরটা কাজ করে। সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে রয়েছে আপনার যেগুলো তরুণ বয়স্ক অল্প বয়স্ক মহিলাদের আর আপনার মানে বিশেষ করে স্কুল কলেজে পড়ে এই সমস্ত মেয়েদের যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার যে ওষুধটা বেশি কাজ করে তার নাম হলো কলোফাইলম। কলোফাইলমও কিন্তু এটার জন্য খুব ভালো মতো আপনার রেজাল্ট আনে, ওষুধটা স্থায়ীভাবে ভালো করতে সক্ষম। তবে এখানে একটা মানে এক্সট্রা একটা কথা বলে দিই আমি, সেটা হলো যে এটার জন্য আসলে স্পেশালি কিছু ওষুধ রয়েছে যেটা ব্যক্তিগতভাবে আমি যেগুলো ব্যবহার করি, এরকম পার্সোনালি কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো মানে নিয়মিত সেবন করলে দেখা যায় যে পাঁচ সাত দিনের মধ্যেই যত পুরাতন সাদা স্রাবই হোক এটা কিন্তু ভালো হয়ে যায়। তবে সাধারণ অবস্থায়, সিম্পল অবস্থায় এখানে যে ওষুধগুলোর কথা বলে দিলাম, এই ওষুধগুলো সেবন করলে প্রাথমিক এবং নতুন অবস্থায় খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং স্থায়ীভাবে ভালো করার জন্য খুব ভালো সুনাম রয়েছে। তবে আপনার রোগটা যদি দীর্ঘদিনের হয়, বহুদিনের পুরাতন হয়, কোনো অবস্থাতে ভালো হচ্ছে না, এরকম একটা অবস্থা যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করতে হবে। আর এখানে কিছু নিয়ম আপনাকে ফলো করতে হবে, সেটা হলো সাদা স্রাব হলে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক, স্বামী স্ত্রী মিলন, এটা কিন্তু বন্ধ করে দিতে হবে, কারণ এইটা বেশ যত বেশি হবে স্রাবটা তত বেশি বাড়তে থাকবে। সুতরাং সাদা স্রাব যদি আপনার থাকে তাহলে চিকিৎসার নেওয়ার আগ পর্যন্ত অবশ্যই আপনার এই বিষয়টাতে নিয়ন্ত্রণ আনা উচিত এবং ফিজিক্যাল রিলেশনটা বন্ধ করে দিতে হবে। টক খাবার থেকে দূরে থাকতে হবে। টক, অতিরিক্ত কড়া টকও কিন্তু সাদা স্রাবের জন্য অত্যন্ত খারাপ একটা অবস্থা নিয়ে আসে। সুতরাং অতিরিক্ত কড়া আপনার যদি এই সাদা স্রাবের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অতিরিক্ত টক থেকে দূরে থাকবেন, টক খাবার কিন্তু খাবেন না। ডিমও কিন্তু এক্ষেত্রে বেশ খানিকটা ক্ষতিকর। আর সেই সাথে এই গোপন অঙ্গটি কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেক্ষেত্রে আপনি ফিটকিরি ব্যবহৃত পানি, ফিটকিরি দিয়ে আপনার মিশ্রিত যে পানি, ওই পানি আপনি ব্যবহার করতে পারেন। আর পুরাতন রোগের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনাকে চিকিৎসা নিতে হবে, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে স্থায়ী একটা সমাধান পাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।